দেখুন, কোনো ট্রেডার শেয়ার বাজার থেকে ট্রেডিং করে টাকা কামাক কি না কামাক, স্টক ব্রোকার কোম্পানি কিন্তু টাকা কামাবেই কামাবে। আর এদিকে সেবির রিপোর্ট অনুযায়ী 2025 সালে জুলাই মাস অবধি 91% ইন্ডিভিজুয়াল ট্রেডার্সরা নেট লসেই রান করছে। মানে প্রত্যেক 100 জন ট্রেডার্সের মধ্যে 91 জন ট্রেডার কিন্তু লসই করছে। বাট এটা কনফিডেন্টলি আমি বলতে পারি যে 100% যেসব স্টক ব্রোকার কোম্পানি আছে তারা কিন্তু প্রত্যেকেই টাকা কামাচ্ছে। আর এরকমই একটা স্টক ব্রোকার ফার্ম অলরেডি তাদের আইপিও নিয়ে আসতে চলেছে শেয়ার বাজারে, সেটা হচ্ছে গ্রো। যে গ্রোয়ের নাম কিন্তু আমরা প্রতিনিয়তই প্রত্যেকের মুখ থেকে শুনতেই পাচ্ছি। আর যেহেতু গ্রো বর্তমানে ইন্ডিয়ার সব থেকে বড় স্টক ব্রোকার কোম্পানি, সেটাও কিনা অ্যাক্টিভ ক্লায়েন্টের দিক থেকে। সো দেখুন, গ্রোয়ের বর্তমানে অ্যাক্টিভ ইউজার্স হচ্ছে 1.3 করোড়, যেখানে অন্যান্য কোম্পানি অর্থাৎ জিরোধা যদি আমরা দেখি 80 ল্যাক্সের কাছাকাছি রয়েছে, অ্যাঞ্জেল ওয়ান রয়েছে 76 ল্যাক্সের কাছাকাছি। আর পাশাপাশি যদি আমরা মার্কেট শেয়ারের কথা বলি তাহলে দেখব টোটাল মার্কেট শেয়ারে 27%-এর কাছাকাছি মার্কেট শেয়ার রয়েছে একা গ্রোয়ের, যে কারণে আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভ ইউজার্স এবং মার্কেট শেয়ারের দিক থেকে টপ স্টক ব্রোকিং অ্যাপস হয়ে দাঁড়িয়েছে গ্রো। আর এই গ্রোয়ের এই মতো জার্নির ফলেই কিন্তু আনতে চলেছে নতুন আইপিও। আর এর পাশাপাশি আমরা যদি গ্রোয়ের প্রমোটার্সদের রিটার্নের কথা বলি আর প্রি এক্সিস্টিং হোল্ডার্সদের কথা বলি, মানে যারা অলরেডি গ্রোয়ের ইনভেস্টার্স আর প্রমোটার্স, তারা কিন্তু গ্রো কোম্পানির কাছ থেকে মাল্টি ব্যাগার রিটার্ন এবং ক্রেজি রিটার্ন কিন্তু অলরেডি কামিয়ে নিয়েছে। বাট এখন কোশ্চেন হচ্ছে যে এই আইপিও আসার পর আমার আপনার মতো সাধারণ ইনভেস্টার্সদেরকেও কি গ্রো এই ক্রেজি রিটার্নটা কামিয়ে দিতে পারবে? তো আমরা পুরোপুরি ডিটেলসে ডিসকাস করব এই গ্রো কোম্পানির ব্যাপারে, যেখানে আমরা দেখব গ্রো কোম্পানির আইপিওতে কি আমাদের ইনভেস্টমেন্ট করা ঠিক হবে, আর গ্রো কোম্পানির বিজনেস মডেল কি এবং গ্রো এর জার্নি কোথা থেকে শুরু হয় আর কিভাবে বা এটা ইন্ডিয়ার স্টক ব্রোকিং নাম্বার 1 কোম্পানি হয়ে দাঁড়ালো। আর পাশাপাশি আমরা দেখব এই কোম্পানির ফান্ডামেন্টালস কি রকম। আর ভিডিওর সব থেকে শেষে আমরা আপনাদের জন্য বলবো যে আমার ব্যক্তিগত মতামত কি এই গ্রো কোম্পানির আইপিওর ক্ষেত্রে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমরা আজকের ভিডিও। সো গাইস, যেমনটা আমরা বললাম যে অ্যাক্টিভ ইউজার্সের দিক থেকে গ্রো হচ্ছে ভারতের টপ স্টক ব্রোকার কোম্পানি, যার অ্যাক্টিভ ইউজার্স বর্তমানে রয়েছে 1.3 করোড়। তো এই যে গ্রোয়ের এই এক্সপোনেনশিয়াল গ্রোথ, এর পেছনে তাদের জার্নিটা কি সেটা আমরা দেখে নিই। তো সর্বপ্রথম এই গ্রো অ্যাপ 2017-18-র মাঝখানে কিন্তু আসে। তো এরা প্রথমে এসেছিল তাদের ওয়েব নিয়ে, যেখানে শুধুমাত্র মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা হতো।
তো তারপরে তারা যখন দেখলো মিউচুয়াল ফান্ড থেকে কিন্তু সাধারণ ইনভেস্টার্সদের কাছ থেকে সেভাবে কমিশন আর্ন করা যেত না, তাই তাদের বিজনেসের গ্রোথ কিন্তু আসছিল না এবং মার্কেটে অনেক বেশি গ্যাপ থাকছিল, যার কারণে ইনভেস্টার্সদের কথা ভেবে এবং তারা তাদের বিজনেস মডেলসের কথা ভেবে লঞ্চ করলো তাদের মিউচুয়াল ফান্ডের অ্যাপ। কিন্তু তখনও শুধুমাত্র মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা যেত। তাই তারা এরপরে ডিসাইড করলো 2019-20-র মধ্যে তারা কিন্তু ব্রোকিং লাইসেন্স রিসিভ করে নিল এবং ব্রোকিং লাইসেন্স পাওয়ার পর তারা স্টকে, মানে ধরুন ক্যাশ, ইন্ট্রাডে ট্রেডিং করার জন্য কিন্তু তারা ফ্যাসিলিটি ইনভেস্টারদের মধ্যে পৌঁছে দিল। আর পাশাপাশি তখন হয়ে গেল ইন্ডিয়াতে প্রত্যেকটা 5টা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন হলে তাদের গ্রোতে খোলা হচ্ছে একটা, মানে প্রত্যেকটা 5টা ডিম্যাট অ্যাকাউন্ট যদি ইন্ডিয়াতে খোলা হচ্ছে, সেই 5টা ডিম্যাট অ্যাকাউন্টের মধ্যে একটা হচ্ছে ওপেন গ্রোতে। মানে বুঝতেই পারছি কিভাবে তারা গ্রোথটাকে হাইয়ে নিয়ে যাচ্ছিল। এরপরে গ্রো সব থেকে বেশি এক্সপোনেনশিয়াল গ্রোথ তখনই আনতে পারে যখন 2022-এর পর আরবিআই এর অ্যাপ্রুভাল পেয়ে যায় এনবিএফসির জন্য। 2023-এর পর লার্জেস্ট ব্রোকার অন এনএসই হয়ে দাঁড়ায় এই গ্রো অ্যাপ এবং তারা সঙ্গে সঙ্গে 2023 থেকে 24-এর মিডলে যে সব থেকে একটা বড় পদক্ষেপ নিয়েছিল সেটা হচ্ছে ইন্ডিয়া বুলস যে এমসি ছিল সেটাকে তারা অ্যাকোয়ার করে নেয়। তো তারপরে কি হয়, তারা আরো একটি ফ্যাসিলিটি চালু করে সাধারণ ইনভেস্টারদের জন্য, সেটা হচ্ছে এমটিএফ, মানে মার্জিন ট্রেডিং ফ্যাসিলিটি। তো বুঝতেই পারছি কিভাবে এই ছোট ছোট স্টেপগুলি গ্রোকে নিচে থেকে উপরে নিয়ে যেতে এবং ভারতের সব থেকে লার্জেস্ট স্টক ব্রোকারে বানাতে সাহায্য করে। তো এটাই হচ্ছে গ্রোয়ের journey to early days from profitable growth. এবারে যদি আমরা আরো ডিটেলসে গ্রোয়ের বিজনেস মডেলসটা চেক করে নিই, তাহলে দেখবো 100% মানুষদের মধ্যে 48.4% মানুষ অনলি স্টকসেই ইনভেস্টমেন্ট করছে গ্রো অ্যাপের মাধ্যমে, আর পাশাপাশি 38.3% মানুষ স্টকস অ্যান্ড ওয়ান আদার প্রোডাক্টে ইনভেস্টমেন্ট করছে। মানে হচ্ছে স্টকের পাশাপাশি হতে পারে কেউ মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছে বা কেউ এনবিএফসি এর সুবিধা রয়েছে সেটা কিন্তু ভোগ করছে। আর তার পাশাপাশি 13.3% stocks and two or more other products তারা কিন্তু ইউজ করছে। মানে হতেই পারে স্টক ট্রেডিং এর পাশাপাশি ইনভেস্টমেন্ট করছে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছে বা এমটিএফ ফ্যাসিলিটি নিচ্ছে। এবারে দেখুন আমি ইন্ডিয়ার একটি ম্যাপ আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রোয়ের অ্যাক্টিভ কাস্টমার্স কোথা কোথা থেকে ইনভেস্টমেন্ট করছে। তো এবারে সব থেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমরা চেক করব, সেটা হচ্ছে ফান্ডামেন্টালস। তো আমরা যদি গ্রোয়ের ফান্ডামেন্টালস এর কথা বলি তাহলে দেখব গ্রো লাস্ট ইয়ারে ইনকাম করেছে 4000 কোটি টাকার বেশি। লাস্ট ইয়ারের প্রফিট গিয়ে দাঁড়াচ্ছে 1800 কোটি টাকার বেশি। মানে আমরা বুঝতেই পারছি 1800 কোটি টাকার প্রফিট কিন্তু গ্রো লাস্ট ইয়ার্সে করে এসেছে। মানে বুঝতেই পারছি কোম্পানি প্রফিটেবল রয়েছে।
আর এর পাশাপাশি প্রিভিয়াস 3 ইয়ার্সেও কিন্তু কোম্পানি অনেকটাই প্রফিটেবল ছিল। এই যে কোম্পানির এক্সপোনেনশিয়াল গ্রোথ, এর পেছনে কারা রয়েছেন, অর্থাৎ কোম্পানির ম্যানেজমেন্ট মেম্বার্সে কারা রয়েছে? প্রথমে হচ্ছে ললিত খেসরে, যিনি কোম্পানির সিইও, আর যার পাশাপাশি রয়েছেন হর্ষ জৈন, যিনি কোম্পানির সিওও, ঈশান বানসাল রয়েছেন যিনি কোম্পানির সিএফও, আর পাশাপাশি রয়েছেন নীরজ সিং, যিনি কোম্পানির সিটিও। তাহলে এই চারজন মানুষ রয়েছেন যাদের প্যাশনের ফলে এবং হার্ড ওয়ার্কের ফলে কোম্পানি অনেক কোম্পানিকে এই 3-4 বছরের পেছনে ফেলে এগিয়ে এসেছে এবং India's number 1 largest stock broker হতে পেরেছে। তো এরপরে যদি আমরা আপনাদের সঙ্গে কথা বলি যে এই যে কোম্পানির আইপিও লিস্ট করাচ্ছে, এর পেছনে কারণ কি, অর্থাৎ টাকাটা কেন মার্কেট থেকে তুলছে? সো দেখুন, টাকা তোলার পেছনে তার কিছু কারণ রয়েছে। সেটা হচ্ছে number 1, expenditure towards cloud infrastructure. তারা ইনফ্রাস্ট্রাকচারের পেছনে এই যে হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট করবে, তার মধ্যে ইনফ্রাস্ট্রাকচারে কিছু টাকা এক্সপেন্ডিচার করবে, পাশাপাশি তারা ব্র্যান্ড বিল্ডিং এর পেছনে এবং পারফরমেন্স মার্কেটিং অ্যাক্টিভিটিস এর ক্ষেত্রে। আর পাশাপাশি সব থেকে বড় কথা হচ্ছে এনবিএফসি আর এমটিএফ এর মতো ফ্যাসিলিটিস ইনভেস্টরদেরকে আরো বেশি করে দিতে চায়, যাতে ইনভেস্টররা লোন নিতে পারে এমটিএফ এর দ্বারা, আর সেখান থেকে যেন কোম্পানি ইন্টারেস্ট হিসেবে টাকা কামাতে পারে। তো এতক্ষণে আমরা যে সমস্ত পয়েন্টগুলো দেখলাম সেগুলো প্রত্যেকটাই পজিটিভ পয়েন্ট ছিল। এর পাশাপাশি আমরা যদি নেগেটিভ কিছু কোম্পানির ব্যাপারে কথা বলি, সেটা হচ্ছে যে কোম্পানির অ্যাক্টিভ ইউজার্স কিন্তু বর্তমানে কমছে, আর পাশাপাশি কোম্পানির প্রফিট মার্জিনও কিন্তু কমছে। কেন কমছে? Because recently কিছুদিন আগে সেবির একটি রেগুলেশনস আসে, সেবির একটি নতুন রুলস আছে, যেখানে কিন্তু ব্যাংক নিফটির বা পাশাপাশি আরো অনেক অপশনসের কিন্তু যে উইকলি এক্সপায়ারি ছিল সেগুলো উইথড্র করে নেওয়া হয়েছে, যার ফলে যে সমস্ত ইনভেস্টাররা উইকলি এক্সপায়ারিতে কাজ করতো সেই সমস্ত ইনভেস্টারদের কিন্তু সংখ্যা কমায় এই কোম্পানিতে কিন্তু প্রফিট মার্জিনে আমরা একটা গ্যাপ দেখতে পেতে পারি, যে জন্য আমরা এটা একটা নেগেটিভ পয়েন্ট হিসেবে ধরতে পারি। আর এবারে আসি যদি ভ্যালুয়েশনের কথায়, তাহলে কোম্পানির বর্তমানে পিই রয়েছে 38 এর কাছে, যেটা কিন্তু অন্যান্য তার পিয়ার কম্পারিজন যারা রয়েছে, মানে মার্কেটে অ্যাঞ্জেল ওয়ান রয়েছে, মতিলাল অসওয়াল রয়েছে, যাদের পিইর কম্পারিজনে একটু কিন্তু হাই রয়েছে, তাই আমরা বলতে পারি একটু হলেও কোম্পানিটি ওভার ভ্যালুড রয়েছে। কিন্তু লং টার্মের দিক থেকে দেখতে গেলে কোম্পানিটির বিজনেস মডেল ভালো, কোম্পানিটির ম্যানেজমেন্ট কমিটি ভালো। তো এবারে নিশ্চয়ই আপনারা ওয়েট করছেন যে আমরা তাহলে গ্রোয়ের আইপিওতে অ্যাপ্লাই করব কি করব না। তো দেখুন, যে কোনো আইপিওতে অ্যাপ্লাই করার আগে দু তিনটে পয়েন্ট অবশ্যই দেখে নিতে হবে। সেটা হচ্ছে নাম্বার 1, মার্কেটের GMP, অর্থাৎ মার্কেট গ্রে প্রিমিয়াম। দেখুন, যবে থেকে আইপিও এলো, মানে ধরুন এই যে গ্রোয়ের আইপিও কথা বলছি, এটা নভেম্বরের 4 তারিখ থেকে 7 তারিখ অবধি চলবে। তাহলে 4 তারিখের GMP দেখুন, 5 তারিখের দেখুন, 6 তারিখের দেখুন। তো থার্ড দিনে যদি দেখবেন GMP বাড়ছে, ইনক্রিজ হচ্ছে, যত বেশি থাকবে তত ভালো। আর তারপরে নাম্বার 2 যে আমরা পয়েন্টটা লক্ষ্য করব সেটা হচ্ছে সাবস্ক্রিপশন, যেটা খুবই ইম্পর্টেন্ট যে সাবস্ক্রাইব কত পরিমাণে হলো। যদি দেখেন 9x 10x time subscribe হয়ে গেল কোনো আইপিও, তাহলে কিন্তু বুঝবেন যে সে আইপিও থেকে লিস্টিং গেনের চান্সটা অনেকটাই বেশি থাকে। তো এই দু তিনটে পয়েন্ট দেখে অবশ্যই আইপিওতে ইনভেস্টমেন্ট বা অ্যাপ্লাই করার কথা ভাবতে পারেন। সো গাইজ, এই হচ্ছে তাহলে আমাদের আজকের ভিডিও, যেখানে আমরা গ্রোয়ের আইপিও ডিটেলস ব্যাপারে কথা বললাম। তো আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।